ফুটন্ত চায়ের মধ্যে ডাভ সাবান দিন আর আপনার বয়স ঝড়ের বেগে কমিয়ে নিন। শুধুমাত্র চায়ের মধ্যে সাবান দিলে আপনার বয়স হুড় হুড় করে কমে যাবে। আপনি অবাক হয়ে যাবেন, চমকে যাবেন, আপনি নিজের চোখে বিশ্বাস করতে পারবেন না, হয়ে যাবেন ষোলো বছরের যুবক অথবা যুবতী। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এক চামচ চা পাতির ভিতরে দুই কাপ পানি দিয়ে দিন। এখন খুব ভালো করে ফুটিয়ে একদম শুকিয়ে নিন। পানিটা যেন অর্ধেকের বেশি শুকিয়ে আসে। এখন একটা পাত্রে ঢেলে নিন। এখন একটা ডাভ সাবান নিয়ে এভাবে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিন। অর্ধেকটা পরিমাণ ডাভ সাবান হলেই কিন্তু হয়ে যাবে। দেখুন আমাদের কিন্তু গ্রেট করা হয়ে গেছে। এখন আপনি জানিয়ে দিতে পারেন পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিও দেখছেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ দিতে পারি। এখন দিয়ে দিচ্ছি দুই চামচ ভুট্টার কর্ন স্ট্যান্ড। এটা আপনারা যে কোনো মুদির দোকানে গেলে পেয়ে যাবেন। এখন এটা দিয়ে জাল করতে থাকবেন, দেখবেন একটু ঘন হয়ে আসছে। যখন এরকম পর্যায়ে আসবে তখন আরও কিছুটা সময় জাল দিয়ে নিয়ে সাবানের যে গ্রেট করা সেটা দিয়ে দিবেন। মনে রাখবেন এর ভিতরে সাবান দিয়ে কিন্তু একটু চুলা অন করা যাবে না, এমনিতেই নেড়ে নিতে হবে। এটা হতে থাকুক। এখন জানিয়ে দিই আগের ভিডিওতে কমেন্ট করেছে পৃথিবীর বাইরে থেকে এসে সানা, আবার দেখি মঙ্গল গ্রহ থেকে তামান্না আক্তার। দীপ মণ্ডল ভাই লিখেছে আমি মঙ্গল গ্রহ থেকে দেখছি, পৃথিবীর মানুষগুলো অনেক ভালো। ধন্যবাদ ভাই আপনাদেরকে এত সুন্দর কমেন্ট করার জন্য। দেখুন এই যে আমি এখন এটা খুব ভালো করে মিক্স করে নিয়েছি আর সাবানটা কিন্তু গলে গেছে। এখন একটা প্লাস্টিক অথবা কাচের যে কোনো পটে আপনারা এভাবে এয়ারটাইট বক্সে রেখে দিবেন। আর এটা ব্যবহার করবেন আপনার মুখে। এটা মুখে ব্যবহার করলে আপনার মুখের বয়সের ছাপ একদম দূর হয়ে যাবে, আপনাকে একদম লাগবে তরুণী, আপনার চেহারায় ফুটে উঠবে অনেক বেশি গ্লো। এটা আপনারা ব্যবহার করবেন গোসলের আধা ঘন্টা আগে মেখে পনেরো মিনিট রেখে উষ্ণ গরম পানি দিয়ে ধুয়ে ফেলবেন।
ভিডিওটি
দ্রুত শেয়ার করে দিন, এটা অনেক বেশি উপকারী। আর ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিবেন। ধন্যবাদ।